Hey guys, welcome back to our channel Hoichoi Junction.
Hoichoi junction.
So একটু আগে একটু আগে বলতে মিনিমাম এক ঘন্টা আগে আমরা ছাদে বসে ভূতের গল্প করছিলাম, আর হঠাৎ করে এই হুজুগটা উঠলো যে আমরা একটু ভূতের মুভি দেখবো। তখনও ফাটছিল ভয়েতে, ঠিক আছে? তো হট করে ওর বাড়িতে হামলা, বলেছিল খাওয়াবে, কিন্তু খেয়েই এসেছি ঘর থেকে, ওটা আলাদা ব্যাপার, বলে দিলাম কিন্তু ক্লিয়ার করে দিলাম, নাহলে ও বলবে যে হ্যাঁ তোদের জন্য বিরিয়ানি ফিরিয়ানি সব রেডি রেখেছি, এই রেখেছি, ঠিক আছে? আশিসের তো অবস্থা ঢিলা, সিঁড়ি থেকে উঠতে উঠতে দুবার দৌড়েছে। আর তার আগেই একটা ইনসিডেন্ট ঘটে গেছে।
কটা বাজে? কটা বাজে এখন? কটার সময় এসছিস তোরা?
রাত্রির এখন বাজে, ঘড়িটা দেখে বলি,
ওই যে ওই যে চল্লিশ, এগারোটা চল্লিশ।
এগারোটা চল্লিশ বাজে, ঠিক আছে? তো আস্তে আস্তে ও একটু ভয় ভয় পেয়েছে, তো এখন সেট আপ হবে, সেট আপ হয়ে পুরো মানে মুভির যে দেখবো, ভূতের এ দেখবো, সব সেট আপ হবে। এখন তো অত উত্তেজিত হয়ে বলছি, জানি না পরে কি হতে চলেছে, ঠিক আছে? তো সাথে থাকো, দেখতে থাকো।
পুরো আমার রাত্রির ঘুমের পাইন মেরে ছেড়ে দিল। এই যে ভূত এসে গেছে। আমি ওদেরকে বল,
আজ তোমরাও দেখবে আমরা কি মুভি দেখতে চলেছি, তোমাদেরকেও দেখাবো।
ওর মন থেকে কিন্তু বলছে না এটা, ভিতরে
সব থেকে না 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 সব থেকে ভয়ের মুভি কি আছে হলিউড, একটু কমেন্ট করো তো তোমরা।
মন থেকে বলছি না।
সাজেস্ট করো।
নেক্সট বার তাহলে সেটা হবে,
হুম, আজকে অবভিয়াসলি কি মুভি দেখছি সেটাও তোমরা দেখতে পারবে, এখন নামটা নিচ্ছি না, আগে সেট আপটা করা হোক তারপরে।
কারণ সত্যি কথা বলতে জানি না কি দেখবো।
সো চলো সাথে থাকো আর দেখতে থাকো, এটা কিন্তু হরার একটা স্টোরি হচ্ছে, ঠিক আছে? ভেবে নাও,
ঘরটা পুরো অন্ধকার, ঘরে লাইট দেখা দেখো ওয়ারিং করা হয়েছে নতুন ঘরে, নতুন ঘরে না মানে পুরোনো বাড়িতে পুরোনো ঘরে, তো সেই ওই দাদুর ঘরে, তো ওখানে সেট আপ আছে, টিভি টিভি রাখা ছিল, কিন্তু সব লন্ডভন্ড হয়ে গেছে। এখন ঘরের আবার লাইন দিতে হবে, রাত্রির এত বেজে গেছে, কি করবো, কালকে কাজে যাবো, দোকানে যাবো, উ সব গুলিয়ে গেছে আমার, গুলিয়ে গেছে।
ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো, আর কিরকম কিভাবে ফাটে, কার কিরকম ভয় লাগে, কি হয় না হয়, সব এখানে ডিটেলস পেয়ে যাবে। এটা একটা ব্লগ হচ্ছে, কিন্তু হরর ব্লগ হচ্ছে, যাই হোক চলো। ফাইনালি অনেক পরে এই ঘরে লাইন আসলো, যাই হোক সব চলছে এখন। ঘরের অবস্থা যা আছে, এটা মিনিমাম সময় লাগবে অ্যারাউন্ড ঘন্টা, এটা সময় লাগবে মিনিমাম অ্যারাউন্ড আধ ঘন্টা মতন লাগবে। তার মানে বুঝতেই পারছো যে কত মিড নাইটে আমরা ভূতের বই দেখতে চলেছি, ঠিক আছে? দেখতে দেখতে আবার ভোর পাঁচটা না বেজে যায়। যে শুভ এখন তরঞ্জাম করবে সব কিছু নিয়ে। বাহ সালা ফ্যাক ফেক, কি রে এটা গদি বানাচ্ছিস নাকি এইগুলো?
আরে না রে, গোছানোই ছিল, এই কালকেই অফিসে হয়ে গেছে।
কমেন্টে জানিও কারা কারা এরকম লেজি ছেলে আছে, ঠিক আছে? যেরকম যা পারে ছুঁড়ে ফেলে দেয়।
সবার ঘরে এরকম আছে, সবার ঘরেতে এরকম একটা জায়গা আছে।
হ্যাঁ, আর যদি কমেন্ট না করেছো, যদি লেজি করেছো, তাহলে বুঝবো তো তোমরা সত্যিকারের লেজি আছো, লেজিগিরি করেছো।
তো গাইস কেউ ভয় পাবে না, ধৈর্য ধরে দেখবে ফটোটা, ফটোটা মুভিটা।
এবার ওখানে ওইখানে দেখ একটা জিনিস রাখা আছে, নিয়ে আয় তো। ওই ওখানে যা, ওখানে একটা জিনিস রাখা আছে, নিয়ে আয় তো।
না বাবা আমি যাবো না।
যা না একটু ওই ওই ঘরটায় যা, একটু একটা জিনিস রাখা আছে, নিয়ে আয় তো। যা যা
দিয়ে এবার দরজা দিয়ে এবার
দরজা দিস না ভাই, এরকম করিস না। মারার হলে তুই আমাকে দুটো চড় মেরে নে, কিন্তু এরকম করে পাঠাস না।
যা না, একটা জিনিস রাখা আছে, নিয়ে আয়।
আমাদেরকে বাড়ি ডেকেছে মুভি দেখাবে বলে, আর এইভাবে খাটাচ্ছে। এই দেখো ছেলেটাকে কিভাবে খাটাচ্ছে। এগুলো সব পরিষ্কার করলো, চাদর পাতলো। ও বাবা ও বাবা, গ্রিল মুছছে দেখো।
অন্ধকারে ভূতের সিন দেখার সময় এরকম করে উঠবে। ওরে বাবা রে, জানলা দিয়ে বেরিয়ে।
ভাই গুমনাম কই।
হালকা ফুলকা ভয় লাগে না আমার।
যাই হোক, যাই আমাকে গামছাটা আনতে বলেছে, কিন্তু আমি আর যেতে ভাল লাগছে না। তুই যা ভাই। দেখুন গাইস, এই এলাকায় একটাই হন্টেড হাউস আছে। আমি বেশিটা দূরে যাব না, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি।
ওখানে একটা চাদরের ব্যবস্থা কর।
ব্যাস।
সো জানি না ভাই, বলেছিলাম মুভির নামটা এখন বলে দেবো নাকি শুভ?
থাক না, দেখি না গেস করতে পারি কিনা।
আচ্ছা গেস করতে পারে কিনা দেখা যাক।
ঘোড়া ঘোড়া
এই যে কাজ চলছে তাই তো?
তো গাইস মুভিটা আমি জানি না কেমন হতে চলেছে, শুভ জানে, ওরা দেখেছে একবার, তো তুইও দেখিস নি।
ওরা কি আমি দেখিনি, ঠিক আছে, তবু আমি সাজেস্ট করেছিলাম কনজুরিং, কিন্তু কনজুরিং হচ্ছে না, এটা অন্য একটা মুভি শুভর পছন্দের,
তো দেখা যাক, যদি ভালো না হয় তাহলে ওকেই ভূত বানিয়ে দেবো।
ওটা কানেকশন কর।
দেখা যাক। তো এটা কি ভাই?
এটা হচ্ছে মিস্টার সস্তার একটা কোনো মডেল।
সস্তার মডেল।
দেখা।
ওয়াও। যাই হোক, তো দেখা যাক কতটা কি হয়। ঠিক আছে, কতটা কি হয় বলতে খাবার ফাবার বানানো হচ্ছে না, অন্য কিছু, মানে
কত পুরোনো ফটো দেখ, কি দেখাস না এসব,
ও মাথা ভর্তি কি চুল আমার। থাক
লজ্জা পেয়ে যাবে লোকে।
আগে ওটার সাথে কানেকশন কর
গাইস যদি
বক্স ওখানে আছে অলরেডি,
যদি মুভিটা ভালো না হয় তাহলে ওকেই কেলিয়ে ভূত করে দেবো।
না। যদি ভালো হয় তাহলে বিছানায় মুতবে, আর যদি ভালো না হয় তাহলে মাটিতে মুতবে।
চলো মুভি স্টার্ট হতে যাচ্ছে, light off.
Light off. Wow ভাই জানলার ধারে আয় না,
জানলার ধারে আমি যাবো না, আমি মাঝখানেই সেটেল।
না তুই জানলার ধারে আয় ভাই, আমি মাঝখানে যাবো, যা।
না না ভাই, জানলার ধারে এখানেই ঠিক আছি আমি।
এরম করিস না ভাই, জানলার ধারে আয়। তোর তো সুপারি শুকিয়ে গেছে বুঝতেই পারছি, তাই তো শুভ।
সুপারি শুকনোই হয় ভাই।
চল চল চল, বইটা দেখ, বইটা দেখ, বইটা দেখ।
চলো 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 স্টার্ট করো।
ঘুমিয়ে পড়বো আমি, মাঝ রাস্তায় ঘুমিয়ে পড়বো।
ঘুমালে তোকে ঘুমাতে দিচ্ছি, তোর বাড়িতে এমনি এমনি হামলা করা হয়নি। নন্দিতাকে দরকার ছিল জানিস তো শুভ, ভয়েতে তাহলে ও হয়েই যেত, দেখতি ইট পাটকেল ছুঁড়ে মেরেছে।
হয়ে গেছে মনে হচ্ছে, কানেক্ট কানেক্ট হয়ে গেছে।
বই স্টার্ট প্লে হয়ে গেছে, সিনেমা হল রেডি। ই রি সেম। এই ফিলটা কেমন হচ্ছে বলো তো? ফিলটা ছোটোবেলায় যেরকম হয় না, সবার বাড়ির থেকে একটা কিছু নিয়ে রাত্রি রাতে টিভি দেখবো, বিশ্বকর্মা পুজো বা সরস্বতী পুজো, ব্যাপারটা ফিলটা ওই রকমই হচ্ছে।
W W E
W W E
সব বেরিয়ে যাবে একটু পরে, ই আ হয়ে যাবে ভয়েতে।
যা ভয়ের চোটে ও জামা পরে শুয়েছে।
আচ্ছা চলো স্টার্ট করা যাক।
কটা বাজে দেখাই, এই শুরু হলো সবে, একটা বাজে এখন। এখন এরা কতক্ষণ জেগে থাকবে জানি না, আমি তো ঘুমিয়ে পড়বো।
ব্যাঙ্গান I
ব্যাঙ্গান আয়, চলো স্টার্ট করি মুভিটা।
One hour later.
মানে শুভ একটা ভূতের মুভি সাজেস্ট করলো, কিছু না আধ ঘন্টা দেখার পরে পুরো ঘুম, সবার চোখে ঘুম চলে এসেছে, কেউ কোনো ভয় ফয় পায়নি, ঠিক আছে। যাই হোক, এখন আবার একটা ভূতের মুভি লাগানো হচ্ছে। এবারে এটা হচ্ছে তোমাদের সবার চেনা জানা মুভি, যেটা দেখে তোমাদের খুব ফেটেছে, মানে ভয় ভয় পেয়েছো খুব, ঠিক আছে। দেখা যাক এটা দেখে কার কীরকম রিয়াকশান হয়।
এখন কটা বাজে? কটা
এখন বাজে দুটো, এক ঘন্টা ধরে আমরা এই করলাম, ঠিক আছে।
আলটিমেটলি দুটো বাজতে চললো, দুটো বাজতে চললো, বাট কোনো লাভের লাভ হলো না।
এই
নেক্সট মুভি চালিয়েছি, দেখা যাক।
স্টার্টিংয়েই ভগবানের এ দিয়ে, এবার তোমরা বুঝতেই পারছো কেন ভগবানের এটা দেয়। খেলা হবে, ধরো
আমার ভালো লাগে না, ঘুম পাচ্ছে আমার, এদের জন্য আমি জেগে রয়েছি।
আর তোর জন্য আমার বোরিং হয়ে গেল। এবার আমি কি বলেছিলাম, মুভিটা যদি ভুল হয় তাহলে ওকে মেরে ভূত করবো, চল এবারে তোকে মেরে ভূত করবো।
বোরিং মুভি লাগালে তো ঘুম পাবেই, ইন্টারভেল ফেন্টারভেল
ওদিকে ধরতে ওকে।
ঘুম তো পাবেই।
আর কতগুলো চিপসের প্যাকেট শেষ করে দিল বসে বসে।
হুম, এখন একটা বেঁচে আছে।
কত চিপসের প্যাকেট শেষ হয়ে গেল।
দেখি কি মুভি দিল, ঘুমায় কিনা।
ঠিক আছে, চলো আবার দেখা হবে, টাটা।
নেক্সট মুভি যখন এটা ভালো না লাগবে আবার যখন চেঞ্জ করবো তখন।
কমপ্লিট করলাম। আর যার নাইনটি টোয়েন্টির যে লাস্টে হনুমান চল্লিশটা একটা পড়ে, পুরো গা ফা ভাই কাটা দিয়ে উঠলো বল।
গাটা পুরো কাটা দিয়ে উঠলো গাইস হনুমান হনুমান চালিসাটা শুনে, কারণ এই জিনিসটা এমন জিনিস না, শুনলেই গায়ে কাটা দেয়।
আর মুভির যে লাস্টে এই যে জিনিসটা, এটা না শুনলে পুরো মুভিটাই বৃথা। কারণটাই এটাই যে পুরো সাসপেন্সের মুভিটা, এতটা ভয়, লাস্টে হনুমান চালিসা যদি গা কাটা দিয়েছি ঠিকই মনটা শান্তি পেলো। তবুও এখন বাথরুম যাই ভাই,
না বাদ দে, আর যাবো না এখন, ঠিক আছে।
বহুত ফেটে আছে, ভয় আছে। আর শুভর তো অবস্থা ঢিলা, ও তো ঘুমিয়ে
শুভকে দেখো, ও তো ঘুমিয়ে পড়েছে এখন, কিছু বলার নাই। মুভি স্টার্ট হয়েছে, মুভি স্টার্ট হওয়ার পর থেকেই ওর ঘুম শুরু, ঠিক আছে।
ঘুমাচ্ছে। আর আমরা এই পুরো কমপ্লিট করলাম।
আর আমাদের মুভি কমপ্লিট হলো এই জাস্ট, এখন আমরা ঘুমাবো।
এখন সাড়ে তিনটে বাজে, এখন আর কোনো বাথরুম বাথরুম না, ডাইরেক্ট পাঁচটার সময় উঠে বাথরুমে যাবো। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।
চলো
আর তোমরাও যদি মানে কোনো আরও ভয়ঙ্কর কোনো মুভি ফুভি যদি সাজেস্ট করতে পারো তো কমেন্টে ড্রপ করো।
কমেন্টে জানিও।
তো আজকের জন্য এইটুখানি, ব্লগটা বেশি কন্টিনিউ করতে পারিনি, মেন আমাদের যে ডিরেক্টর বাবু সেই ঘুমাচ্ছে। বাই the way, চলো ভালো কাটিও। এখন তো গুড নাইটও বলা যাবে না, গুড মর্নিং সবাইকে।
মর্নিং হয়ে গেছে, তো যাই হোক আবার দেখা হবে।
যাই হোক, সো ভিডিওটা লাইকটা করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো হইচই জংশন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। খালি গায়ে কী সব বলছি, যাই হোক, টাটা।
Tata guys.